Hello, good morning friends. তো সুপ্রভাত বাঙালি বলে তার জন্যেই কিন্তু সকাল সকাল সুপ্রভাত না বললে কিন্তু আমরা পুরো প্রকৃতপক্ষে মনে প্রাণে বাঙালি হই না। আর বাঙালি যেহেতু সকালবেলায় কিন্তু মায়ের গান শুনতে ভালোবাসি, তো মায়ের গান শ্যামা সঙ্গীত দিয়ে শুরু। আর আজকে শুভ শনিবার, আর শনিবারের দিন সবসময় কিন্তু মানুষ নিরামিষ খেয়ে থাকে, একটুখানি অন্যরকমভাবে লাইফস্টাইল সেইভাবে কিন্তু চলে। যাই হোক বন্ধুরা, অনেক দিন পর লাইভে আসলাম, তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর দেখো দৈনন্দিন কিন্তু যেভাবে আমাদের মানে জীবনযাত্রা চলে আর কি, মানে মেশিনে তেল দাও আর দৌড়াও, তো এইরকমই কিন্তু আজকের মতনই কিন্তু শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে কফি টফি খেয়ে নিয়েছি, অনেক ভাট বকছি, যাই হোক বেশি ভাট বকে লাভ নেই। আর দেখো এখানে কিন্তু মোটামুটি তোড়জোড় শুরু হয়ে গেছে, দোকানের রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখানে মোটামুটি মাছ কিন্তু মাছ কিন্তু মাছ কিন্তু এখানে সব ধুয়ে ফুয়ে রাখা আছে, রুই মাছ, আড় মাছ। আর এদিকে হবে হচ্ছে তোমার খিচুড়ি হবে। খিচুড়ি মানে একদম কিন্তু নিরামিষ টাইপের হবে। আচ্ছা, ভুনা খিচুড়ি না জাস্ট। আর এখানে বড়ি দেওয়া আছে, বড়ি ভাজা হয়েছে, এখানে লাউ বসানো হয়েছে একদম। আর আমাদের পুরো ঘরোয়া রান্না বান্না দেখতে পাচ্ছ, লাউ কিন্তু সিদ্ধ হচ্ছে। আচ্ছা, আর এখানে কিন্তু আমরা বসিয়ে দিয়েছি একবারে ডাল বসানো আছে, আজকে কিন্তু মটর ডাল হচ্ছে। যাই হোক, আর আর কি বলবো, আর এবার কিন্তু চলে যাব দোকানে, মানে দোকান বলতে কি বাজারঘাটগুলো করতে হবে, বাজারঘাটগুলো না করলে তো হবে না। তো এখন বাজারঘাটে যে বেরিয়ে যাচ্ছি, এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে আটটা, ঠিক আছে। চলো এখন বাজারে যাব, বাজারে গিয়ে মাংস টাংস নিতে হবে, খাসির মাংস নিতে হবে, মুরগির মাংস নিতে হবে। আর ডেলির বাজার কিন্তু আমার ডেলি হয়, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, যারা দেখছো তারা সাপোর্ট করো। জয় রাম, জয় গোবিন্দ, যারা ঠাকুরের আশ্রিত, জয় গোবিন্দ জয় রাম। সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আর আর কি বলবো, চলো বাজারের দিকে যাই। স্কুটির চাবি নিয়ে নিলাম, এবার মাংস টাংস এগুলো আনতে হবে। আর মোটামুটি আমার দোকানে যারা যারা খেতে ইচ্ছুক আসতে চাও, তাদের লোকেশান বলে দিই। লোকেশান হচ্ছে ঠিক এইট বি বাস স্ট্যান্ড থেকে যদি তোমরা আসো তাহলে ঠিক যাদবপুর থানা নামবে, যাদবপুর থানার পরের স্টপেজ হচ্ছে তালতলা গ্রাউন্ড। তালতলা গ্রাউন্ডের ঠিক অপোজিটেই দেখবে আরসালান আছে, আর এই পাশে আছে সিক্স বালিগঞ্জ থালি। ঠিক রাস্তাটার অপোজিট ফুটে চলে আসবে। এখানেই হচ্ছে আমাদের ছোট্ট দোকান, যেটা তোমাদের জন্যই আমি বসে থাকি সবসময়, ভালো ভালো সুন্দর রান্না করে ঘর থেকে নিয়ে যাই তোমাদের ভালো খাওয়ানোর জন্যে। নাম হচ্ছে Guru's Kitchen. আর তোমরা কিন্তু গুগল পেতেও কিন্তু ভুল বললাম, লোকেশানে কিন্তু তোমরা Guru's Kitchen ম্যাপ কিন্তু দিলেই ম্যাপ কিন্তু পেয়ে যাবে। উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, যাই হোক। তো অনেকদিন পরে এসেছি আর কাজের তাড়াও আছে। যাই হোক, চলো এখন বেরোনো যাক। মানি ব্যাগ নিয়েছি, ফোন তো আমার কাছেই রয়েছে, ফোনে লাইভ করছি। কাজের তাড়নায় মানুষ সব ভুলে যায়। যাই হোক, এখন স্কুটি বার করবো, স্কুটি বার করে এবার বেরিয়ে পড়বো বাজারের উদ্দেশ্যে। এদিকে একটা লাউয়ের প্রিপারেশন হচ্ছে, আর এদিকে হবে হচ্ছে তোমার ধোকার ডাল আজকে। আর দেখো আড় মাছের রসা হবে। হ্যাঁ, যাই হোক, নেট কানেকশনটা একটু স্লো ছিল, যাই হোক ঘরের ওয়াইফাই ছিল বলে নেটটা ইয়ে হয়ে গেল। যাই হোক, এবার স্কুটি নেব। গ্যারেজে চলে এসেছি আমরা, গ্যারেজে চলে এসেছি। এই যে আমাদের স্কুটি, এই যে সামনে রয়েছে স্কুটি, স্কুটি বার করব। স্কুটি বার করে তারপরে বাজারের উদ্দেশ্যে যাব। বোরিং লাগছে নাকি তোমাদের? আরে বাবারে, পায়ে কি জোরে খেলাম একটা। এই স্কুটি বের হচ্ছে এখন, একটু ওয়েট করো তোমরা। হ্যাঁ, স্কুটিটা বার করে নি। জয় রাম, জয় গোবিন্দ, জয় রাম। একটা হাতে এত ব্যথা, যার জন্যে ঠিকমতো গাড়িটাকেও বের করতে পারি না। যাই হোক, গাড়ি বেরিয়ে গেছে মোটামুটি, এবার গেটটা আটকে দিই। চলো তারপরে দেখাচ্ছি তোমাদের। আর মোটামুটি দোকান স্টার্ট হয়ে যায়, আর দেড়টা থেকে খাবার দাবারগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে সব। আচ্ছা, এখানে শুভজিৎ, শুভজিৎ বাবু thank you. বাজারে যাও, কথা কম বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কম বলে বাজারে যাচ্ছি, কোনো অসুবিধা নেই। আমরা যেটা করি মানে তাড়াহুড়োর মধ্যে না মানুষ এই তালা দিতেও ভুলে যায়। যাই হোক, সব তালা দিয়ে দিয়েছি গুছিয়ে। এবার স্কুটিটা স্টার্ট করি, স্টার্ট করে বাজারের দিকে যাই। মাঝে মাঝে এরকম লাইভে আসতে বেশ ভালো লাগে, কিন্তু সময় পাই না বলে না, সময় পাই না বলে ঠিক আসা হয় না। একা হাতে সব কিছু করি তো, সেই জন্য আর সময়টা ঠিকঠাক হয় না। তো যাই হোক, আমার পঙ্খিরাজ স্টার্ট হয়ে গেছে। চলুন বাজারে যাই, যাওয়া যাক। আর আজকে মোটামুটি দেড়টা থেকে কিন্তু আবার স্টার্ট হচ্ছে। আর রেগুলারের নাই কিন্তু এইভাবেই খাবারগুলো বানানো হয়, আপনারা এনজয় করতে পারেন। দেখাচ্ছে আবার লাইভে, আর একটা নতুন কোনো লাইভে, ঠিক আছে? কালকে রবিবার আছে, কালকে অবশ্যই কিন্তু লাইভে আসবো, সবার সঙ্গে কথা হবে, নানান রকম গান বাজনা হবে। চলুন সবাই সাথে থাকবেন, শুভজিৎ বাবু সাথে থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।